What's up guys, this is Ridoy zero three, welcome to back my new another video. অনেক দিন পরে এই যে একটা ছোট্ট ভ্যাপ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অনেক দিন পর আসতেছি তাই না ভিডিওটা নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করে বলছিলেন যে এই ভ্যাপের ভিডিওটা দেখতে চান। এই যে দেখেন, ধরলাম আমি এতখানি ভ্যাপ হয়েছে, একটা হাতের মুঠোতে নিলে আর কি এঁটে যায়, মানে এমনভাবে ভ্যাপটা তৈরি করা হয়েছে শুধু ব্যাটারিটা রাখার জায়গা যাতে থাকে এমনভাবে তৈরি করা হয়েছে। আর এমনভাবে তৈরি করছি যাতে আপনারা সকলেই তৈরি করতে পারবেন। আর এই যে মুখটা দেখতেছেন, আমি যতটা ছোট করে তৈরি করার চেষ্টা করছি ততটাই ছোট করে তৈরি করছি। আপনারা যেরকম বলছেন আমিও ঠিক সেরকমই কাজ করছি। আর ভিডিও নিয়ে আসা অনেক দেরি হয়ে গেল, এটার কারণ আর কি এই যে আপনারা দেখতে পারছেন এখন বর্তমানে হচ্ছে লিচু। এই লিচুর কারণে আর কি আমাদের নিজেদেরও বাগান আছে, এই লিচুর কাজের কারণে আর কি আমাদের ভিডিও নিয়ে আসতে আর কি একটু দেরি হয়ে গেছে। এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, সবাই আর কি ক্ষমা করে দিয়েন আমারে, কারণ ভিডিওটা নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেছে। বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এরকম ছোট্ট ভ্যাপ থাকবে আমাদের গিভ হয়ে, কি বিশ্বাস হয়? আমাদের আর কিছু সাবস্ক্রাইব হলেই টেন কে সাবস্ক্রাইব হয়ে যাবে। টেন কে সাবস্ক্রাইব হলে এই যে ভ্যাপটা আছে এটা আর কি আপনাদেরকে গিফট দেবো। সো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বুঝতেছেন তো, ভ্যাপটা নিতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই কয়দিন আমার কাছে ভ্যাপটা খুব যত্ন সহকারে থাকবে। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করতেছি। শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী কী বিষয়ে ভিডিও বানানো যায় এইটা আর কি একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, চলেন ভিডিওটা দেখে আসি। সো গাইস, আজকের ভ্যাপটি বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পাইপ। প্রতিবার আমরা যেভাবে ভ্যাপ বানাই এবারও ঠিক সেভাবেই বানাবো, কিন্তু এমনভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা সকলেই বানাতে পারেন। আর যতটা ছোট করে বানানো যায় আমি ঠিক ততটা ছোট করেই বানানোর চেষ্টা করব। এখানে আমরা মাপটা নিয়ে নিচ্ছি একদম হুবহু ব্যাটারির সাইজ, ব্যাটারির থেকে কিছুটা কমও না কিছুটা বেশিও না, একদম ব্যাটারি যতখানি আছে ততখানি আমি এখানে কেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিছুটা এইভাবে পাইপের ভেতরে আমাদের ঢুকিয়ে দিতে হবে, সেই কাজটি পরে করতে হবে। তার আগে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুখ বানাতে হবে। মুখ বানানোর জন্য আমাদের কিছুটা পাইপ কেটে নিতে হবে। তার সাথে সাথে আমাদের একটা ছোট্ট যে পাইপটা থাকে যেখানে আমরা ওই যে মুখটা ধরে রাখি ওইটা হচ্ছে আমাদের বানিয়ে নিতে হবে। এই যে দেখতে পারছেন ছোট্ট একটা পাইপ কিন্তু আমি কেটে নিলাম। এই যে দেখতে পারছেন এইটা এখন পাইপের মাপে আছে। কিছুক্ষণ পরে আমরা এটা কেটে নিব, কেটে কিছুটা বাদ দিয়ে ওই যে পাইপ ছিল ওই পাইপের ভেতরে এই পাইপটা ঢুকিয়ে দিব, যে আপনারা কাজটা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে অল্প কিছুটা বাদ দিলাম, এখানে আমার বেশিটা করে বাদ দিতে হবে কারণ অল্প বাদ দিলে হবে না। আর আপনারা এখানে আরও একটা ভুল করেন, সেটা আমি দেখাচ্ছি। এই যে এইভাবে আপনারা পাইপটা ঢুকিয়ে দেন, কিছুটা পাইপের ভেতরে আর একটা পাইপ, এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ঢুকিয়ে দেন। এটা করবেন না, সোজাসুজি পাইপ কেটে নেবেন একদম, যাতে পাইপটা গোল হয়, তাহলে ভ্যাপটা বানানো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এরপরে এইটা যেরকম থাকবে ঠিক সেরকমই সোপারগুলো আঠা লাগিয়ে দিবেন। শুধুমাত্র সোপারগুলো আঠাটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন যাতে এটা শক্ত হয়ে শুকে যায়। আপনাদের মাথায় সবারই একটা জিনিস ঘুরপাক করছে, সেটা হচ্ছে এবারে আমি এই যে লেখা আছে লেখাটা দিয়ে ভ্যাপ বানাতে গেলাম কেন? আমি তো প্রতিবার সাদাটা দিয়েই ভ্যাপ বানাই। এটার কারণটা হচ্ছে এইবার আমি ভ্যাপে স্টিকার করব, তাহলে এটা কোনো মেটার না। এই যে দেখতে পারছেন সুইচের কিছুটা আমরা হোলটা ওইভাবে কেটে নিলাম, ওইখানে আমরা সুইচ লাগাবো তাই আর কি ওইখানে রেখে দিলাম। আপনারা হয়তো বা জানেন ব্যাটারি লাগানোর পরে কিছুটা অংশ ফাঁকা থাকে, মানে ব্যাটারি ঢুকে কিছুটা নড়চড়া করে। যখন আমরা সুইচটা লাগিয়ে দিব তখন আর এই নড়াচড়া করবে না। আর এইটার আর একটা দিক ভালো হচ্ছে আমরা সুইচটা আর কি ঠিকঠাক লাগাতে পারি, এক পাইপের ভেতরে সুইচ এবং ব্যাটারি দুইটাই ঢুকে যায়। এরপরে আমাদের যে কয় পিস তার লাগবে আমরা ঠিক সেই কয় পিস তার নিয়ে নিলাম। এই যে আপনারা এখানে দেখতে পারছেন যে তার যেখানে লাগাতে হবে সব কিছুই আপনাদের খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এইখানে যেগুলো তার আছে এই তারগুলোই আমাদের প্রতিটা ভ্যাপ বানাতে প্রয়োজন হয়, মানে পাঁচ পিস করে তার প্রয়োজন হলেই হয়ে যায়। আপনারা চাইলে আর কি একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। এই কয় পিস তার হলে পরেই আশা করা যায় ভ্যাপ বানানো আপনারা কমপ্লিট করতে পারবেন। দুইটা তার আমাদের চার্জিং মডিউলে যাবে আর দুইটা তার আমাদের কয়েলে যাবে, এটাই আর কি। কিছুটা আপনারা যেইভাবে দেখতে পারছেন ব্যাটারির সাথে লাগাইছি ঠিক এইভাবেই আমাদের সোল্ডারিং করে নিতে হবে। প্রথমে আমরা প্লাসে সোল্ডারিংটা করলাম, এই যে দেখতে পারছেন দুইটা তার বের হয়ে আছে। এরপরে মাইনাসেও দুইটা তার সোল্ডারিং করলাম, ওই যে তারগুলো দেখাইছি ওইগুলাই শুধুমাত্র সোল্ডারিং করে নিলাম। এই যে দেখতে পারছেন আর ছোট্ট একটা পিস তার বাকি আছে, ওইটা আমরা দিব হচ্ছে ওই যে আমাদের সুইচ আছে সুইচে, আর আমাদের এখান থেকে উপরে দুইটা তার যাবে মানে হোল্ডার কানেক্টরে। আর এরপরে আমরা হচ্ছে ব্যাটারি থেকে যে দুইটা তার চার্জিং মডিউলে সোল্ডারিং করব, এইখানে দেখতে পারছেন এখানে প্লাস থেকে একটা সোল্ডারিং করতে হবে আর মাইনাস থেকে। এইখানে আমি করে ফেলছি একটা ভুল, এখানে এটাকে ভুল বলা চলে না। এইখানে আমি বড় যে তারটা আছে যেটা হচ্ছে সুইচে যাবে ওইটাই আমি এখানে সোল্ডারিং করে নিছি, পরে আবার ঠিকঠাক সোল্ডারিংটা করে নিছি। এই যে এইখানে দেখতে পারছেন সোল্ডারিংটা খুলে যে ছোট তার আছে সেটাই করে নিছি। তাও আমি এখানে তারগুলো সব বড় বড় করেই রাখছি যাতে ছোট না হয়। এই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমার ভ্যাপ বানানোর মাপ অনুযায়ী তার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা তার বের হয়ে আছে, আর নিচে যে চার্জিং মডিউলটা আছে এইখানে আমরা একটা ছোট্ট পিভিসি বোর্ড লাগিয়ে এটা আর কি বন্ধ করে দিব, ওটার কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিভিসি বোর্ড, আর এই পিভিসি বোর্ডটা দিয়েই আমরা তৈরি করব ওই যে আমাদের চার্জিং মডিউলের এই যে দেখতে পাচ্ছেন মাথা, মানে যেইখান দিয়ে আমরা হচ্ছে চার্জার দিয়ে চার্জ দিব। ব্যাটারিটা তো আমাদের চার্জ দিতে হবে, তাহলে তো আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। সেই জন্য আমরা এখানে একটা উন্নত মানের চার্জিং মডিউল লাগাইছি।
আর এই যে এইখানে হচ্ছে চার্জিং মডিউলের ওই ফাঁকাটা করে রাখছি, যেইখান দিয়ে হচ্ছে চার্জার দিয়ে চার্জটা দিতে পারবো, তাহলে আমরা অনেক দিন এইভাবে চালাতে পারবো এই ভ্যাপটা। চার্জিং মডিউলের কেনার দিয়ে সুপারগুলো আঠা লাগানোর পরে কিছুক্ষণ আমাদের রেখে দিতে হবে যাতে আঠাটা শুকে যায়। আর এইখানে আপনারা চার্জিং মডিউলের পেছন সাইডে কিন্তু সুপারগুলো আঠা দিবেন, সামনে না, সামনে দিলে কিন্তু সার্কিট নষ্ট হয়ে যাবে। এরপরে আমরা কিছুটা এইভাবে ঢুকিয়ে এই যে দেখতে পাচ্ছেন চার্জিং মডিউল, চার্জিং মডিউল যেখান দিয়ে চার্জ দেবে এই সোজাসুজি যাতে সুইচ হয় এইদিকে রাখলে পরে আর কি সুন্দর লাগে। এরপরে হচ্ছে কিছুটা তার বড় ছিল, তারটা কেটে নিয়ে আগে যে একটা ছোট তারটা ছিল ওইটা হচ্ছে সুইচের সাথে লাগাই দিব। ব্যাটারি থেকে একটা তার সুইচে সরাসরি যাবে, আবার সুইচের অপর প্রান্ত মানে বিপরীত প্রান্তর এক কোণা থেকে ছোট্ট একটা যে তার ছিল ওইটা যাবে সোজাসুজি কয়েলে। কিছুটা এখানে সোল্ডারিং করতেছি, সেটা দেখেও আপনারা হচ্ছে বুঝে নিতে পারেন। এই যে প্রথমে ছোট্ট একটা তার সোল্ডারিং করলাম, এবার হচ্ছে ব্যাটারির ওই যে ব্যাটারি থেকে একটা তার বের হয়েছিল মাইনাস, এই যে এইভাবে কিছুটা করে নিলাম। এরপরে আমরা সুইচটা খুব সুন্দরভাবে এখানে ঢুকাই দিব যাতে কোনো দিকে বাঁকা না থাকে। এইভাবে দেওয়ার পরে চার কেনার দিয়ে খুব সুন্দরভাবে সুপারগুলো আঠা লাগাই দিয়ে কিছুক্ষণ আমাদের রেখে দিতে হবে যাতে আঠাটা শুকে যায়। এরপরে কিছুটা তার একটা বড় একটা ছোট ছিল সেটা সমান করে নিলাম। আর এই যে দেখতে পারছেন আমি তখন বলছিলাম এই কেনার দিয়ে কিন্তু আমি সুপারগুলো আঠাটা দিয়ে নিছি। এবার আমি ওইটাই বড় আছে মানে পিভিসি বোর্ডটা আর কি বাঁকা হয়ে আছে বা বড় হয়ে আছে সেটা কেটে সুন্দরভাবে সমান করে নিলাম। এরপরে যখন ফিনিশিং দেব তখন আরও সুন্দর লাগবে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কয়েক মিনিটের ভেতরেই আমি আপনাদেরকে এই অর্ধেক কাজটা দেখাই ফেললাম। এরপরে আমাদের এরকম আরও একটা বোর্ড প্রয়োজন হবে। এখানে আমাদের মোট ভ্যাপ বানাতে বোর্ড প্রয়োজন হয় তিনটা। এই বোর্ডের ওপর আমরা দুইটা সুন্দর করে ফুটো করে নিব যাতে আমরা ওইখানে হোল্ডার কানেক্টর যেটা আছে ওইটা লাগাতে পারি। হোল্ডার কানেক্টর না লাগাইলে কিন্তু আমরা আবার ওই কয়েল লাগাতে পারবো না, এর জন্য।